দর্শক আসসালামু আলাইকুম। এই যে আপনাদেরকে দেখাবো আমার ঘরের আমার যে দুষ্টু মিষ্টি যে ছেলে মেয়েগুলো আছে, হ্যাঁ, যাদেরকে নিয়ে আমার সময়টা অনেকটা কাটে ভালো, তারা কি কিভাবে কি করে দেখেন। তারা <clears throat> ঠিক টাইম টু টাইম খাবার খুঁজে, টাইম ছাড়া তারা খাবার খাবে না। ঠিক সকালবেলা উঠে এক সময় আমার সাথে এরকম করবে, আর দুপুরবেলা হইলে এই যে দেখেন খাওয়া দাওয়া করে কিভাবে রেস্ট নিতেছে দেখছেন। আর এই যে সে বসে আছে। আরেকজন দেখেন কি একটা অবস্থা, এই যে দেখেন তার ঠান্ডা অলওয়েজ লেগে থাকে, তাকে অনেক ট্রিটমেন্ট করা হচ্ছে, হ্যাঁ তার ট্রিটমেন্ট মোটামুটি চলতেছে, তারপরও তার ঠান্ডাটা কমতেছে না। আসলে কি বলবো, আমার নিজেরও তো অনেক ঠান্ডা। এই যে হুরাইরা, ওর নাম হচ্ছে হুরাইরা। হুরাইরা, হুরাইরা বাবা শোনা, হুরাইরা দাও হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও। ওরে আমার সোনা পাখি, ওরে আমার সোনা পাখিটা, ও আমার বাবা সোনা, আমার সোনা পাখিটা, আমার পাখি সোনা। দেখছেন ও কেমন দুষ্টুমি করে, ও অনেক দুষ্টুমি করে কিন্তু কামড় দেয় না, এরকমই করে, দুষ্টুমি করে সারাক্ষণ। ওদের জন্য আমার সব সময় <clears throat> এগুলো বিছাইতে হয় বুঝছেন, নাইলে শিশু করে দেয়। ও তো ছোট বুঝে না, তাই শিশু করে দেয়। এটা আমার বাবা শোনা, এটা আমার পক্ষী, এটা আমার পক্ষিতা, এটা আমার হুরাইরা শোনা। আর এই যে দেখেন আইপি ইয়া মেসি, <clears throat> Messi cake খাবা? কেক মেসি কেক খাবা? খাবি? তুমি তো খাবাই, তুমি তো সোসা। কেক খাবি? কেক খাবা? তুমি খাবা? হ্যাঁ মেসি কেক খাবা? মেসি খাবি? ও ও তুমি কইতে কি লজ্জা পাও? হ্যাঁ লজ্জা লাগে? খাবা তুমি কেক খাবা? কেক খাবা? আচ্ছা ঠিক আছে, আমি কেক আনতেছি, ঠিক আছে? এই কেক খায়া খায়া দুপুরে ভাত খাও না, সকালে ভাত দিলে ভাত নষ্ট করো, দুপুরে ভাত দিলে ভাত নষ্ট করো। এই মেসি কেক খাবি? কেক খাবি? হ্যাঁ কেক খাবা? কেক দেখেন ওরে মারলে পরে ও কেমন করে, হ্যাঁ একটা দিমু দিমু, চোখটা বন্ধ করে ফেলছে দেখছেন। আমার সোনা পাখি কেক খাইবা? Cake cake cake. তোমার বাবা শোনা, ওই যে দেখেন দেখায় কেক খাইবো, কেক কেক খাইবো, ও কেক খাইবো। হ্যাঁ আরেকজন দেখেন এই যে জামা ধরে টানতেছে আমার, দেখছেন দেখছেন।
তুমিও খাবা? আমার সোনা পাখিরা কেক খাবে, আমার বাবা সোনা কেক খাবে। সবার জন্য আমি কেক নিয়ে আসবো, নো প্রবলেম, ঠিক আছে? বাবা নেই তো কি হয়েছে, আমি আছি না তোমাদের? হ্যাঁ, আমি আছি তো। তোমাদের বাবা আরেকটা বিয়ে করবে, বুঝছো? হ্যাঁ, তোমরা নিশ্চিন্তে ঘুমাও। তোমাদের বাবা হ্যাঁ রেস্টুরেন্টে যাচ্ছে তোমাদের আরেকটা সুন্দর একটা মামির সাথে, ঠিক আছে? ঠিক আছে পিকু, বাবার বিয়ে খাবা? গায়ে হলুদে যাবা? পিকু, তোমার বাবার বিয়ে খাইবা? ঠিক আছে, খাবা তুমি? আচ্ছা মেসি, মেসি খাবে? ওই দেখেন মেসির অবস্থা কি, দেখেন কিভাবে ওই যে মেসি, মেসি বিয়ে খাইবা? বিয়েতে যাবা? গায়ে হলুদে, গায়ে হলুদে যাবি না? গায়ে হলুদে হ্যাঁ, গরুর মাংস খাওয়াইবো, মুরগির মাংস খাওয়াবে, হাতির মাংস, ঘোড়ার মাংস সবকিছু খাওয়াবে, ঠিক আছে? দর্শক আপনারাও রেডি থাকবেন, সেই শুভক্ষণ কবে আসবে, ওদের বাবা একটা বিয়ে করবে। হ্যাঁ, সে এখন চাকরি করে কমফায়ার বার রেস্টুরেন্ট অ্যান্ড বারে। এখন সে খুব ফিলিংসে আছে। হ্যাঁ, গার্লফ্রেন্ড নিয়ে প্রতিদিনই সেখানে যায় এবং কফি শপে কফি খায়, সব কিছু করে, ঠিক আছে? শুধু আমরা খাই না, না আমরা খাবো না। ওরে শোনা, ওরে দেখছেন ওর অবস্থা, ঠান্ডা প্রচণ্ড পরিমাণে লাগছে, ওর জন্য ওষুধ খাওয়াই খাওয়ানো খাওয়ানো হচ্ছে। ওষুধ ওষুধ ওষুধ, আমার বাবা সোনাটা ওষুধ খাবে না? ওষুধ খাবা তুমি? ওষুধ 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 খাওয়াইতে হবে ওকে। ওকে দর্শক, আমার এই বেবিগুলোর জন্য দোয়া করবেন। এটাই হচ্ছে এখন আমার জীবন, আমার বেঁচে থাকার একটি ছোট্ট অবলম্বন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার যে প্রাণীগুলো আছে তাদেরকে টেক কেয়ার করবেন। আল্লাহ হাফেজ।